আমার স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখতেছেন এটা শুট নেবেন কিভাবে, এডিট করবেন কিভাবে, সম্পূর্ণ আজকে এটার এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওটা দেখাবো। ফেসবুকে সফলতা অর্জন করতে গেলে তিনটা জিনিস আপনাকে মানতে হবে: গাইডলাইন আর ভালো কন্টেন্ট আর ধৈর্য ধরে কন্টিনিউ কাজ করা। তো আপনি কন্টেন্ট ভালো করতে পারলে কিন্তু অতি তাড়াতাড়ি সফল হবেন। তো এখন আমি শ্যুটগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আমি ভিডিওর অ্যাঙ্গেলটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। আমার হাতে যেভাবে মোবাইলটা ধরছি আমি, মানে পাথাল পাশে অর্থাৎ লম্বা পাশে মোবাইলটা উল্টা ই করে ধরবেন, ধরে আপনারা এই যে এইভাবে কিন্তু আপনারা শ্যুটটা নেবেন। মোবাইল অবশ্যই ট্রাইপডের উপর রাখবেন, ঠিক আছে? 5 থেকে 6 সেকেন্ড, 5 সেকেন্ড হলেও চলবে। আমার শ্যুটটা কিন্তু এখন শেষ, আমি এডিটিংটা আপনাদের দেখাবো।
আমি কিন্তু ভিডিওটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনারা যদি এরকম আসে, আপনারা এই যে দেখেন এখানে অপশন অ্যাসপেক্ট রেশিও, এটার মধ্যে ক্লিক করবেন, করে এই যে 9:16 করে দেবেন। দেখেন এখন কিন্তু রিল আকৃতির হয়ে গেল। তো হওয়ার পর এই যে দেখেন এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট হয়েছে, এই যে এখান থেকে। তো আমি এখানে ভিডিওটা আমি দাঁড় করে ভিডিওর উপরে ক্লিক করে স্প্লিট করে নিলাম। নেওয়ার পর পিছনের অংশটা এটা কিন্তু ডিলিট করে দিলাম। তারপর সামনের অংশটা কোথায় গিয়ে শেষ হয়েছে সেটা দেখতে হবে। এই যে এখানে গিয়ে শেষ হয়েছে, ঠিক আছে? তো এখানে গিয়ে শেষ হয়েছে। এখানে আমি ভিডিওটা আবার ভিডিওর উপরে ক্লিক করে আবার এখানে স্প্লিট করে নিলাম। এই অংশটাও কিন্তু আমি সামনের অংশটাও ডিলিট করে দিলাম। তো এখন আসেন মূল কথা, অর্থাৎ স্কাইয়ের ভিডিও কোথায় পাবেন আপনারা। আমি এটা কিন্তু লাস্টের দিকে দেখাবো আপনারা ডাউনলোড কিভাবে করবেন, কোথায় থেকে নেবেন। আমি এখন একটু দেখাচ্ছি। এই যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন, করার পর এই যে লাইব্রেরি, ঠিক আছে, লাইভ সার্চ বাটন, সার্চ বাটনে আপনার সার্চ করবেন স্কাই ভিডিও, ঠিক আছে? এই যে দেখেন অনেক কিন্তু এখন স্কাই ভিডিও কিন্তু চলে আসছে। তো আসার পর এখানে আপনারা একটু ওয়েট করবেন। এই যে এই ভিডিওটা, ঠিক আছে, এটা কিন্তু আপনাদের স্ক্রিন রেকর্ড করে নিতে হবে। এটা কিভাবে করবেন আমি ভিডিও লাস্টে কিন্তু এটা আমি দেখাবো, ঠিক আছে? তো এটা আমার স্ক্রিন রেকর্ড কিন্তু অলরেডি করা আছে। তো সেটাই আমি কিন্তু এখন কিন্তু আমি এখানে নিয়ে নেব। এই যে এই ভিডিওটা আমার এটা কিন্তু নিয়ে নিলাম আমি, ঠিক আছে?
মানে অন হচ্ছে। তো
নেওয়ার পর এখন এটা আমাকে হচ্ছে ক্রপ করে নিতে হবে। তার জন্য এই ভিডিওটার উপরে আমি ক্লিক করলাম। ক্লিক করে এই নিচের দিকে অপশনগুলো এই যে দেখেন ট্রান্সফর্ম, ট্রান্সফর্মের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর এই যে রিসাইজ, রিসাইজে চলে যাবেন। যাওয়ার পর এটা রিসাইজ করে নিতে হবে, তার কারণ এটা আমার কিন্তু স্ক্রিন রেকর্ড, ঠিক আছে? আপনারা কিন্তু স্ক্রিন রেকর্ড আপনারাও কিন্তু করে নেবেন, ঠিক আছে? নেওয়ার পর এই যে আমি ক্রপ করে নিলাম, নেওয়ার পর এই টিক চিহ্নতে আমি টিক দিলাম। তারপর এটা ধরে একটু জুম করে ফুল স্ক্রিন করে দেবো আমি, ঠিক আছে? দেওয়ার পর এখন আমার হচ্ছে এই যে মানুষের যে আমি যে হেঁটে যাচ্ছি এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এটা হচ্ছে আপনারা ওভারলি করে নেবেন। এই যে আমি ওভারলি করে নিলাম। নেওয়ার পর নিচেরটা হচ্ছে আমার 5 সেকেন্ড, উপরের লেয়ারটাও আমি 5 সেকেন্ডের মতো নেব। আমি নিচেরটা আর উপরেরটা বরাবর ঠিক রেখে আমি এখানে স্প্লিট করে নিলাম, কেটে নিলাম। তারপর সামনের অংশটা এটা কিন্তু ডিলিট করে দিলাম। তো দেওয়ার পর এখন আমার এই যে এই লেয়ারটা যেটা মানুষ আমি হেঁটে যাচ্ছি দেখেন স্ক্রিনে, ওইটা আমার ওইটার উপরে আপনারা ক্লিক করবেন, করে এই যে রিমুভ বিজি, রিমুভ বিজিতে যাবেন, তারপর কাস্টম রিমুভাল, যাওয়ার পর ব্রাশ সাইজটা ছোটো করে ব্রাশের উপরে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? ভিডিওটা একটু আপনারা সামনের দিকে নেবেন। নেওয়ার পর এই পর্যায়ে আমি রাখলাম। রাখার পর এখন এটা আমাকে কিন্তু ব্রাশ করতে হবে, ঠিক আছে? এই যে দেখেন আমি এই যে রেড চিহ্নটা উঠে আসতেছে, মানুষটার মধ্যে আমি ক্লিক করছি, রেড চিহ্ন কিন্তু চলে আসতেছে, ঠিক আছে? এইভাবে আপনারা ব্রাশ করে নেবেন যেন বাহিরে না যায়। এটা অবশ্যই আপনারা কিন্তু খুব সতর্কভাবে এটা কিন্তু করবেন, নাহলে কিন্তু ভিডিওটা খুব একটা কিন্তু স্মুথ হবে না বা ভালো লাগবে না দেখতে, ঠিক আছে? যেমন আমি করতেছি এখন, ঠিক আপনারাও এইভাবে করে নেবেন।
তো এই যে দেখেন আমি কিন্তু মার্ক করে নিছি, রেড মার্কটা কিন্তু হয়ে গেছে। তারপর এখানে গোল চিহ্ন, এখানে একটু সময় নিবে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু একটা টিক চিহ্ন উঠবে এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ লেখা এটাও কিন্তু উঠবে। তো এই যে দেখেন এটা আমার ফিল আপ হয়ে গেল, টিক চিহ্ন উঠলো সবুজ, তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ লেখা উঠছে, তারপরে টিক চিহ্নতে আমি কিন্তু টিক দিয়ে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু আমার কমপ্লিট। এই যে দেখেন আমি কিন্তু হেঁটে যাচ্ছি, ঠিক আছে। তো এখন আমাকে যেটা করতে হবে, এই লেটার যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম এটার উপরে আবার ক্লিক করবেন। ক্লিক করে আপনারা চলে যাবেন হচ্ছে ডুপ্লিকেটে, ঠিক আছে। এই যে ডুপ্লিকেটে আমি ক্লিক করলাম, এটা কিন্তু একটা ডুপ্লিকেট হয়ে আসলো। এই পাশে আরেকটা, এটা ধরে আঙ্গুল দিয়ে ধরে এটা আপনারা নিচের দিকে নিয়ে এই বরাবর রেখে দিবেন, ঠিক আছে। এই যে এটার বরাবর কিন্তু করে দেবেন। দেওয়ার পর এখন এই যে যেটা আমি ডুপ্লিকেট করে নিচের দিকে নিয়ে আসলাম ওটার উপরে আপনারা ক্লিক করবেন। ওই লেয়ারটার উপরে ক্লিক করে আপনারা এখানে চলে যাবেন ট্রান্সফর্মে। ট্রান্সফর্মে যাওয়ার পর এখানে আপনারা মিররে ক্লিক করবেন, ঠিক আছে। এটা দেখেন এরকম বরাবর হয়ে যাবে। তারপরে এই যে রোটেটে আপনারা ক্লিক করে এটা কিন্তু এরকম নিচের দিকে নিয়ে নেবেন। নেওয়ার পর এটা আপনারা হচ্ছে এটার সঙ্গে মানে এটার হাফ পায়ের সঙ্গে কিন্তু আপনারা সুন্দর করে মেসিং করে দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে আমি দিয়ে দিলাম মেসিং করে সুন্দর করে। তো এখন যদি একটু ভিডিওটা আমি প্লে করি, এই যে দেখেন আমি কিন্তু হেঁটে যাচ্ছি, দেখেন কিভাবে হেঁটে যাচ্ছে, একদম স্মুথ কিন্তু হয়েছে।
মানে অন হচ্ছে। তো এখানে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে থেকে আবার একটু প্লে করে নেবেন,
তো এখন এখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই ভিডিওটার উপরে আপনারা ক্লিক করবেন, যেটা আপনারা হচ্ছে মানে পরে ডুপ্লিকেট করে নিলেন। নেওয়ার পর আপনারা এখানে খুঁজে নেবেন হচ্ছে অপাসিটি। অপাসিটির মধ্যে আমি ক্লিক করলাম, করে অপাসিটিটা একটু আমি কমাই দিলাম, ঠিক আছে। দেওয়ার পর তারপর টিক চিহ্নতে আবার টিক দিলাম। দেওয়ার পর এখন আপনাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে উপরের যে লেয়ারটা আছে এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এটার হচ্ছে অ্যাডজাস্টের মধ্যে চলে যাবেন। অ্যাডজাস্টে গিয়ে আপনারা হচ্ছে ব্রাইটনেস এটা একটু চাইলে আপনারা, আমি একটু কমাই দিলাম, ঠিক আছে। কমাই দেওয়ার পর এই কন্ট্রাস্ট এটা আপনাদের মতো কিন্তু সেট করে নিতে পারেন, মানে কালার গ্রেডিংটা সুন্দর করতে পারেন। স্যাচুরেশনটা আমি একটু বাড়াই দেবো, ঠিক আছে। এই যে আমি স্যাচুরেশনটা একটু বাড়াই দিলাম, দেখেন কত সুন্দর কালারটা কিন্তু চলে আসছে। তারপর এখানে টিক চিহ্নতে আমি টিক দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটাতে আবার হচ্ছে এই যে এই স্কাইয়ের ভিডিওটা, এটার মধ্যে আপনারা আবার ক্লিক করবেন। ক্লিক করে এই যে ট্রান্সফর্মে চলে যাবেন। যাওয়ার পর এই যে রোটেটে ক্লিক করবেন। এইভাবে দেখেন এখন কিন্তু এটা কিন্তু আগে উল্টা পাশে ছিল, এই যে দেখেন এখন কিন্তু আমি এটা একটু ঘুরাই দেবো। মানে কিভাবে ঘুরাইলাম, এই যে দেখেন এখন কিন্তু আকাশটা কিন্তু আমার মাথার উপরে নিলাম, আগে কিন্তু নিচের দিকে ছিল, এই সাইডটা অর্থাৎ নিচের সাইডটা উপরের দিকে ছিল। তো এটা আমি কিন্তু ঘুরাই দিলাম। তো ভিডিও কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে।
মানে অন হচ্ছে। তো এখানে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে থেকে আবার একটু প্লে করে নেবেন।
একটু যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর স্মুথ কিভাবে কিন্তু হয়ে গেছে। স্কাইয়ের ভিডিওটা আপনারা কোথায় পাবেন সেটার জন্য আপনাদের এই যে এক্স রেকর্ডার এটা আপনার লাগবে, তার কারণ এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড করে নিতে হবে, ঠিক আছে, নাতে কিন্তু সমস্যা হয়ে যাবে। তো আপনারা স্ক্রিন রেকর্ডের জন্য মানে যাদের এক্স রেকর্ডার আছে তারা তো আছে, যাদের নাই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর এক্স রেকর্ডারে আপনারা কিন্তু এইভাবে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু দেখবেন সাইডে কিন্তু এরকম একটা লোগো চলে আসবে, ঠিক আছে। তারপর আপনারা কিন্তু ব্যাগে চলে যাবেন। ব্যাগে যাওয়ার পর এখানে আপনারা হচ্ছে এই যে দেখেন ক্যাপকাট, আমি কিন্তু ক্যাপকাট ওপেন করতেছি। ক্যাপকাট ওপেন করার পর এখানে নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। প্লাস এখানে উপরের দিকে দেখবেন একটা এই যে লাইব্রেরি লেখা আছে, এই যে দেখেন লাইব্রেরি, এই লাইব্রেরিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সার্চ অপশন আসবে, সার্চ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে দেখেন স্কাই ভিডিও আমি আগে সার্চ করছিলাম, তো স্কাই ভিডিওটা কিন্তু এখানে লেখাটা চলে আসছে, আমি স্কাই ভিডিও লিখে সার্চ দিলাম। তো দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো কিন্তু স্কাই ভিডিও কিন্তু চলে আসছে। তো যাওয়ার পর আপনারা একটু নিচের দিকে এইভাবে কিন্তু একটু চলে আসবেন। আসার পর এই যে ভিডিওটা দেখতেছেন এক্সআই, এটার মধ্যে আপনারা কিন্তু ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এইরকম কিন্তু প্লে হয়ে যাবে। তো প্লে হওয়ার পর আপনারা এখানে এই যে এটার মধ্যে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। এই যে এটার মধ্যে ক্লিক করে আপনারা এখানে রেকর্ডটা কিন্তু আপনারা চালু করবেন। এই যে স্টার্ট লেখা হচ্ছে, এখানে স্টার্ট লেখা উঠবে, ঠিক আছে। স্টার্ট লেখা ওঠার পর এখানে এই যে আপনার হচ্ছে এই চিহ্ন, এরকম একটা চিহ্ন উঠবে, এই চিহ্নর মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন আমার কিন্তু এটা কিন্তু মানে অন হচ্ছে। তো এখানে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে প্লে হচ্ছে, 1 সেকেন্ড হয়েছে, এই যে 3 সেকেন্ড হয়েছে, হওয়ার পর একটু ওয়েট করবেন, করার পর ভিডিওটা চলে যাবে। তারপর আবার একটু কিন্তু এখান থেকে আবার একটু প্লে করে নেবেন, ঠিক আছে। ভিডিওটা অফ হয়ে গেছে, আমি আবার প্লে করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আবার একটু মানে অফ করবেন, আবার একটু 2 সেকেন্ড নেবেন, আবার 2 সেকেন্ড একটু অফ করবেন, আবার 2 সেকেন্ড নেবেন, আবার 2 সেকেন্ড একটু অফ করবেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা এটা স্ক্রিন রেকর্ড করে নেবেন।